বন্ধু মাসুম আর হাসান, তোকে কিন্তু দাওয়াত রইল, রাত্রে অবশ্যই আসবি।
আরে বেটা, তুই দাওয়াত না দিলে আমি এমনিতেও আসতাম, তার মধ্যে তুই আবার দাওয়াত দিলি, না এসে কি পারি? আমাদের ঈদে এমন আনন্দ হয় না, তোদের পূজাতে যেমন আনন্দ হয়, প্রসাদ খাওয়া, নাচ গান করা, আরো কত কিছু।
আরে হাসান, তুই এসব কি আবল তাবল কথা কইতাছস? তুই হইতাছস মুসলমান ঘরের সন্তান, মুসলমান ঘরের সন্তান হয়ে তুই কিভাবে এই পূজা মণ্ডপে যাইতেছিস, যেখানে আমাদের যাওয়া হারাম, যেখানে শিরক করা হয়, আল্লাহকে ছোট করা হয়, আমাদের ইসলামকে ছোট করা হয়, আর তুই মুসলমান হয়ে কেমনে যাইতে চাস? এই হিন্দুর বাচ্চা হিন্দু, তুই আমাকে কোন সাহসে দাওয়াত দেস? তোদের পূজা মণ্ডপে চলে শুধু শিরকি, আমাদের ইসলাম ধর্মকে ছোট করা হয়, তারপরে তুই আমাকে দাওয়াত দিলে এইসব হারাম, আমরা হারাম কাজ করি না। আর তোদের পূজা অনুষ্ঠান, এটা কোনো অনুষ্ঠান হইল রে? তোরা নিজেরাই মূর্তি বানাস, আবার নিজেরাই ভাঙ্গস, তোদের খোদারও নাই অভাব, আবার করিস তোরা বারো মাসে তেরো পূজা, কি করিস পাগল ছাগল, যায় এন থেকে।
বন্ধু আসতে পারবি না ভালো কথা, তাই বলে আপনি অপমান করলি, আমগো ধর্মরে ছোট করলি, খুব কষ্ট পেলাম বন্ধু। আমরা একসাথে পড়ালেখা করি, আর তোরা ছাড়া কি আমার কোনো বন্ধু আছে? সবসময় তোকে লাগে আড্ডা দিই, চলাফেরা করি। এখন আমাগো পূজার একটা সময়, হের লেগে তোকে দাওয়াত দিয়েছিলাম, সবাই এক লগে আনন্দ করতাম। আচ্ছা তোকে আশা লাগবো না, থাক, আমার পূজার একটু কাজ আছে তো আমি গেলাম।
চল চল এন থেকে তাড়াতাড়ি চল, আবার কয়জন যে দাওয়াত দিতে আইবো।
এই অমিত, কই রে তুই? বাইরে আয়।
কিরে গোবিন্দ?
কিরে অমিত, পূজার মণ্ডপে না যায় ঘরের মধ্যে বসে আছস, কি হইছে তোর? মন খারাপ কে?
আরে বন্ধু আর বলিস না, তাহলে ঘটনাটা শোন।
এই হিন্দুর বাচ্চা হিন্দু, তুই আমাকে কোন সাহসে দাওয়াত দেস? তোদের পূজা মণ্ডপে চলে শুধু শিরকি, আমাদের ইসলাম ধর্মকে ছোট করা হয়, তারপরে তুই আমাকে দাওয়াত দিলে এইসব হারাম, আমরা হারাম কাজ করি না। আর তোদের পূজা অনুষ্ঠান, এটা কোনো অনুষ্ঠান হইল রে? তোরা নিজেরাই মূর্তি বানাস, আবার নিজেরাই ভাঙ্গস, তোদের খোদারও নাই অভাব, আবার করিস তোরা বারো মাসে তেরো পূজা, কি করিস পাগল ছাগল, যায় এন থেকে।
আরে ওরা আইবো না ভালো কথা, তাই বলে আমাদের ধর্মটা ছোট করবো? শোন বন্ধু, আজকে পর থেকে মুসলমান বন্ধুদের সাথে চলাফেরা করবো না। ওরা যখন ঈদে আমাদেরকে দাওয়াত দেয়, আমরা যাই বা না যাই, ওদের ধর্মকে ছোট করি না, কখনোই ওদের ধর্ম নিয়ে কোনো কথা বলি না। আর আজকে ওরা আমাদের ধর্মকে ছোট করলো, ওগুলোর লগে আর কোনো কথা নাই, আমাদের সম্পর্ক শেষ। এখন থেকে আমরা একাই থাকবো। পূজার মণ্ডপে চল।
ঠিক আছে বন্ধু চল।
শোন বন্ধু, ভুলেও এই পূজা মণ্ডপে যাবি না, এসব সরাসরি শিরকি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই হয়েছে কি জানেন, আপনার ওই যে হিন্দু বন্ধু আছে না আমার, ওই যে প্রদীপ, ও তো আমগরে ওকে পূজা অনুষ্ঠানে দাওয়াত দিছিল, এরপর আমি ওর সেই বাবা অপমান করে দিছি। ভাই আমি তাহলে কাজটা ঠিক করি নাই?
না, কাজটা তুমি মোটেও ঠিক করো নাই।
আরে ভাই কোন কি, আপনি তো সবকিছু জানেন বুঝেন, আপনি জানে বুঝা কইতাছেন কাজটা ঠিক করি নাই।
কাজটা তুমি এই কারণে ঠিক করো নাই, আমাদের ইসলাম ধর্ম কখনো শেখায় না যে তুমি অন্য ধর্মকে ছোট করো। শিরক করা এটা একটা বড় গুনাহ, এটা সত্য, কিন্তু সত্য বলার একটা নিয়ম আছে। পূজা মণ্ডপে যে শিরক করা যেরকম অপরাধ, তেমনি অন্য কোনো ধর্মকে ছোট করে দেখাও একটা অপরাধ।
মহান আল্লাহ তাআলা সূরা আনামের একশো আট নম্বর আয়াতে বলেছেন, তোমরা তাদের দেবতাকে গালি দিও না, কারণ তারা না জেনে আল্লাহকে গালি দিয়ে বসবে।
আবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদে থাকে। আমরা যদি বিধর্মীদেরকে অপমান করি তাহলে ওরা আমাদের ইসলাম ধর্মকে ভালোবাসা দূরের কথা, আরো ঘৃণা করবে।
আপনি তো আমার চোখ খুলে দিলেন। আচ্ছা ঠিক আছে ভাই, যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ বন্ধু দাঁড়া, আর ভিতরে যাওয়া যাইব না। অমিত রে খোঁজ, দেখ কোন পাশে ও।
আরে ওই তো অমিত।
এই অমিত, এদিকে আয়।
কি রে মাসুম আর হাসান, কি হয়েছে ডাকলি কে? সকালে তো একবার অপমান করে থুয়ে গেলি, এখন আবার অপমান করতে আইসোস?
বন্ধু, সকালে কাজটা আমি মোটেও ঠিক করি নাই রে। তোর সাথে যেমন ব্যবহার করছি, আমাদের ইসলাম ধর্ম এটা সমর্থন করে না। আমি ধর্ম নিয়ে আসলে বেশি বাড়াবাড়ি করে ফেলাইছিলাম। তোদের ধর্মকে ছোট কইরা আমি আমাদের ইসলাম ধর্মকেই ছোট করে ফেলছি। বন্ধু, তুই আমার মাফ করে দে, আমার এরকম ভুল করবো না। তুই আমার মাফ করে দে বন্ধু।
যাই হোক বাদ দে ওগুলা, তুই যেহেতু তোর ভুল বুঝতে পারছোস তাতেই আমি অনেক খুশি। আচ্ছা বন্ধু নে, এবার তাহলে ভিতরে চল।
না বন্ধু না, তুই আমার এটা রিকোয়েস্ট করিস না। আমাদের ধর্ম আসলে এটা নিষেধ আছে। তুই আবার এটা মনে করিস না তোর ধর্মকে আমরা অপমান করলাম। তুই তোর ধর্ম পালন কর, তুই খুশি থাক, এতেই আমরা খুশি। কিন্তু আমরা ভিতরে যাইতে পারবো না। বন্ধু ভালো থাক তাহলে, আমি যাই। কেমন এনজয় করলি পরে আবার আড্ডার সময় জানাইস।
ঠিক আছে বন্ধু, ফিরে দেখা কর মনে।